হিন্দু শাস্ত্রমতে দেবী লক্ষ্মী হলেন সৌভাগ্য, সম্পদ ও সৌন্দর্যের প্রতীক। প্রথা মতে প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার করে লক্ষ্মীর আরাধনা করা হয় ঘরে ঘরে। কথিত আছে, লক্ষ্মীবারে সঠিক আচারবিধি মেনে পুজো করা হলে জীবনভর লক্ষ্মীর কৃপা বজায় থাকে। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিটি বাঙালির ঘরে ঘরে বৃহস্পতিবার করে বিশেষ আচার নীতি মেনে লক্ষ্মীর আরাধনা করা হয়। বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কি একটি বিশেষ কাজ, যে বিশেষ কাজটি আপনারা করলে আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে পারেন এবং তার সাথে হচ্ছে আজকের দিনটিতে কোন কাজটি আপনারা করবেন না বৃহস্পতিবার দিনটিতে, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রথমেই জেনে নেব আজকের দিনটিতে অর্থাৎ বৃহস্পতিবার দিনটিতে আপনারা কোন কাজটি করবেন না। সেটি হলো কাসর ঘণ্টা একেবারেই বাজাবেন না, তাতে দেবী রুষ্ট হন। দেবী লক্ষ্মী বেশি আওয়াজ সহ্য করতে পারেন না, তাতে দেবী লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই আপনারা বৃহস্পতিবার পারলে এই কাজটি করুন, এতে আপনারা মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। সেটি হলো মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র 108 বার জপ করুন আর মা লক্ষ্মীর পাঁচালী পাঠ অথবা শ্রবণ করুন। এখন আপনারা আমার মাধ্যমে শুনতে পারেন মা লক্ষ্মীর পাঁচালী পাঠ। তো চলুন শুরু করি। জয় মা লক্ষ্মী। জগদত্ত বাস করে অজয়ের তীরে, রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া, থাকিতে না অন্তপুরে রহিত বসিয়া। রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে, বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হয়ে কে বা কোথা বাণিজ্যেতে যায়? মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকের মালা দিব তুমি গলে পরো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে, ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভাবাক্যে জগদত্ত সম্মত হইয়া, বাণিজ্যে চলিল সপ্ততরী ভাসাইয়া। কত রাজ্য নদ নদী পার হয়ে এলো, বীরসিংহ রাজঘাটে তরণী বাঁধিল। ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল, চম্পকের মালা রাজা দেখিতে পাইল। মালিনীরে ডাকাইয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে, কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে? সদাগর দেখি তাহা কর জোড়ে কয়, পত্নী মোর এই মালা দিয়াছে আমায়। এ মালার গুণ যাহা শুনো নৃপমণি, সুকালে আমার পত্নী হবে দ্বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল, দেখিব কেমন সতী নিশ্চয় করিল। মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায়, জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায়। কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে, সব কথা গোপনেতে বলে মালিনী রে। লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে যায়, রম্ভা পাশে কোটালের নানা গুণ গায়। শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লয়ে আসিতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল, ভৃত্যের প্রহারে কোটাল পলাইল। কোটাল আসিয়া সব বলে মহারাজে, পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে। মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন, রম্ভার সহিত মোর করাও মিলন। লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে, রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল, রন্ধন শেষেতে রম্ভা ভোজনে আসিল। রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল, তৃপ্তি সহকারে রাজা আহার করিল। মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী, রম্ভা বলে মহারাজ নিবেদন করি, সন্তানের সম মোর উচ্ছিষ্ট খাইলে, অবাস্তব কথা রাজা কেমনে বলিলে। রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহায়। রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে, রম্ভা সহ জগদত্তে মিলায় সেখানে। শঙ্কর রচিল দেবী কৃপায় অশেষ, শঙ্খধ্বনি কর সবে পালা হইল শেষ। ইতি শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মী। হিন্দু শাস্ত্রে বলা রয়েছে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ ও শ্রবণ দুটোই অতি মঙ্গলময়। তো আপনারা অবশ্যই আজকের এই ব্রতকথাটি পাঠ করুন অথবা আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই ব্রতকথা বা পাঁচালীটি আপনারা শ্রবণ করতে পারেন। লক্ষ্মী সম্পদ ও সমৃদ্ধির দেবী এবং বিষ্ণু স্ত্রী, তার ভক্তদের দেখতে যান এবং তাদের উপর সৌভাগ্য এবং তার আশীর্বাদ প্রদান করেন। তাই মা লক্ষ্মীকে অবশ্যই বৃহস্পতিবার আপনারা বাড়িতে পুজো করুন। আর যেদিন পুজো করবেন অবশ্যই দুয়ারে দুয়ারে অর্থাৎ প্রত্যেকটি ঘরের দরজায় দরজায় পারলে এদিন আলপনা দেন অথবা রঙ্গোলি আপনারা দিয়ে সুসজ্জিত করতে পারেন এবং বিভিন্ন সুস্বাদু খাবার দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি এবং পায়েস দিয়ে মা লক্ষ্মীর পুজো করতে পারেন।
যদিও বলা হয় আড়ম্বরপূর্ণ পূজা না করে যদি ভক্তি ভরে মা লক্ষ্মীকে ডাকা হয় তো মা লক্ষ্মী কিন্তু ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন। মা লক্ষ্মী দেখবেন পদ্ম ফুলের উপরে বসে থাকেন। তাই এই বৃহস্পতিবার দিনটিতে যদি আপনারা একটি পদ্মফুল মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তাছাড়াও মা লক্ষ্মীর আরও একটি প্রিয় ফুল হলো পারিজাত। এই ফুল যেখানে থাকে মিষ্টি সুগন্ধে চারপাশ ভরে ওঠে। পারিজাত ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন, এতেও মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে মা লক্ষ্মীর পুজোতে আপনারা কি কি করতে পারেন তাতে মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন সেগুলি শেয়ার করলাম। তার সাথে মা লক্ষ্মীর ব্রত কথা আপনাদের সামনে পাঠ করলাম, সেটি শ্রবণ করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। আর নতুন বন্ধু কোনো যদি হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি অনেকটা এগিয়ে যেতে পারি। আর ভিডিওটা আর বড় করছি না, আবার নিয়ে চলে আসবো কোনো একটা নতুন ভিডিও। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।